Ramzan, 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 Ramzan.
রমজানুল মুবারকের স্মৃতিচারণ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রমজানুল মুবারকের সম্মান ও মর্যাদার কথা কি আর বলবো, যার আগমনে মুসলমানদের অন্তর আনন্দে উদ্বেলিত হয়ে ওঠে, যার বদৌলতে জীবন পরিবর্তন হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে দোয়া যেন বারবার এই মুবারক রহমত ও বরকতপূর্ণ মাস আমাদের নসিব হয়। Madani Channel Bangla মাহে রমজানের মহিমান্বিত স্মৃতিচারণকে উজ্জীবিত করার জন্যে চোদ্দশত একচল্লিশ হিজরির মাহে রমজানে বিশেষ ট্রান্সমিশন আপনাদের জন্য নিয়ে আসছে জ্ঞান ও প্রজ্ঞা নেকির উৎসাহ প্রদানে পরিপূর্ণ অনুষ্ঠান রমজানুল মুবারকের স্মৃতিচারণ। আসুন রমজানুল মুবারকের সে স্মৃতিগুলোকে উজ্জীবিত করি। রমজানুল মুবারকের বরকতময় রাত্রিতে সাহারির সময় সরাসরি সম্প্রচারিত করা হয়েছিল অনুষ্ঠান ফয়জানে সাহারি। চলুন সেই অনুষ্ঠানের কিছু দৃশ্য দেখে আসি।
আজকের আমাদের বিষয়টাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, তা হচ্ছে সত্যিকারের তওবা। সত্যিকারের তওবা এটা একজন মানুষের জীবনে খুবই একটি জরুরি বিষয়। আমরা গুনাহ থেকে তো মাফ চাই আল্লাহ তাআলার দরবারে, কিন্তু তওবাতুন নসুহা যাকে বলা হয়েছে কোরআনুল মাজিদের মধ্যে, সেই তওবাতুন নসুহা আমরা করতে পারি কিনা, সত্যিকারের তওবা আমরা করতে পারি কিনা, তার দিকেও আমাদের নজর রাখা উচিত। এবং এ বিষয়ে আমাদের জানা উচিত তওবা কি, তওবার স্তম্ভ কি এবং সত্যিকারের তওবা কি রয়েছে, এই বিষয়গুলো আমাদের জানা উচিত, বোঝা উচিত। জেনে যদি আমরা আমল করি তাহলে আমাদের জন্য এটা আসানি হবে। আর যদি আমরা না জেনে আমল করি তাহলে এটা ওই রকমের আমাদের উপরে অতটা ই পড়বে না। তো আসুন, শুরুতেই আমাদের সাথে রয়েছেন ইমরান ভাই। আজকের বিষয় সম্পর্কিত আমরা গুরুত্বপূর্ণ কিছু আলোচনা শ্রবণ করি। জি ইমরান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে আমাদের আলোচ্য বিষয় সত্যিকারের তওবা, প্রকৃত তওবা অথবা যেটাকে আমরা খাঁটি অন্তরে তওবা বলে থাকি, সত্য অন্তরে তওবা করা, অর্থাৎ সেই পাকাপোক্তভাবে তওবা করা হয়, সেটাকে প্রকৃত তওবা বলা হয়।
তওবা বলি, সত্য অন্তঃকরণে। জি
যদি শুরুতে আমরা যে তওবা যে শব্দটা আমরা উচ্চারণ করে থাকি, যে তওবার শব্দের যে আক্ষরিক যে শাব্দিক যে অনুবাদ, সেটা হচ্ছে ফিরে আসা।
আচ্ছা,
তো ওলামা একরাম শরীয়তের পরিভাষায় যে বিষয়টা উল্লেখ করলেন, আপনার আল্লাহ তাবারক ওয়া তাআলার নিষিদ্ধ যে কর্মগুলা ও নিষিদ্ধ বহির্ভূত যে ইসলাম বহির্ভূত যে কর্ম, সে কাজ থেকে ফিরে আসা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালন করার মাধ্যমে হুকুম পালন করার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ফিরে আসা,
জি, ফিরে আসা,
পাশাপাশি আল্লাহ তাবারক ওয়া তাআলার সেই হুকুম আদেশ পালন করার উপর অটল থাকা, এটাকে শরীয়তের পরিভাষায় তওবা বলা হয়।
হুম,
ওটা মোট মোট কথা হলো যে আমরা তওবার যে শব্দটা আমরা প্রথমে যেটা পাই, ফিরে আসা। তো ফিরে আসার মধ্যে দুটা জিনিস উল্লেখ করা হয়েছে। একটা হচ্ছে যে আপনার শরীয়ত বিরোধী যে সকল কর্মগুলো রয়েছে ওই কাজ থেকে ফিরে আসা এবং আল্লাহ তাবারক ওয়া তাআলার হুকুম পালন করার মাধ্যমে আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে ফিরে আসা।
জি
তো যদি আমরা এভাবে যদি আমরা তওবা করতে পারি, যেহেতু তওবার শাব্দিক অর্থ ফিরে আসা, আমি তওবা করলাম, কিন্তু যে বিষয় থেকে আমি তওবা করলাম, যে গুনাহ থেকে আমি তওবা করলাম, সে গুনাহ থেকে আমি ফিরে আসতে পারলাম না, তাহলে সেটা তওবা হবে না।
জি,
আমি সেই স্থানে থেকে গেলাম, যে কোনো একটা গুনাহ, আমি অমুক গুনাহ থেকে আল্লাহর কাছে আমি তওবা করলাম, কিন্তু গুনার মধ্যে আমি লেগেই থাকলাম, তাহলে সেটা ফিরে আসা হলো না।
তওবা তো হলো না, ফিরে আসা হলো না,
ফিরে আসা হলো যে ওই গুনাহ থেকে আমি ফিরে আসা। তো এখানে তওবাকারী বড় সৌভাগ্যবান। আমরা যদি কোরআনুল করিমের আয়াতে মোবারকার দিকে যাই, হাদিসে মোবারকার দিকে যদি যাই, যে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল করিমের মধ্যে যারা তওবা করে যে তারা কত বড় সৌভাগ্যবান। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল করিমের মধ্যে ইরশাদ ফরমান যে নিশ্চয় আল্লাহ তাআলা অধিক তওবাকারীকে ভালোবাসেন। যারা অধিক তওবা করে, তওবা করে আল্লাহ তাআলার কাছে, তাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভালোবাসেন এই সকল ব্যক্তিদেরকে।
ভালোবাসা,
যে তওবা করার মাধ্যমে বান্দার সবচাইতে যে উপকার, যেমন কোনো ব্যক্তি এই গুনাহ করলো, পাপ করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলার নাফরমানি করলো, আল্লাহ তাবারক ওয়া তাআলা বড় দয়া করে আমাদের প্রতি এহসান করে আমাদের ওই গুনাহের মাগফিরাতের জন্য একটা রাস্তা আমাদেরকে দিয়েছে।
হুম, জি, হুম,
যদি এই রাস্তা যদি না থাকতো তাহলে আমাদের কোনো কিছু করার ছিল না।
না,
ওই যে গুনাহগুলো আমাদের দ্বারা সংগঠিত হয়, মহান রব্বুল আলামিন আমাদের প্রতি দয়া করে গুনাহের মাগফিরাতের জন্য যাতে আমাদের গুনাহগুলো ক্ষমা হয়ে যায়, আল্লাহ তাআলা আমাদের প্রতি দয়া করে একটা তওবার রাস্তা, তওবার দরজা একটা খুলে রেখেছেন, যাতে করে আমরা তওবা করার মাধ্যমে আমরা আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে আমরা ফিরে আসতে পারি।
খুলে দিয়েছেন,
নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে বরকতময় ফরমান, যখন কোনো ব্যক্তি তওবা কবুল হয়ে যায়, সে গুনাহ থেকে এমনভাবে পাক এবং পবিত্র হয় যেভাবে একজন নবজাত সন্তান সে আজকে পৃথিবীতে ভূমিষ্ঠ হল।
জি,
আপনারা দেখেছেন রমজানুল মুবারকের প্রতিটি সময় রহমত ও বরকতময় এবং ফজিলত দ্বারা সম্বলিত সরাসরি অনুষ্ঠান রহমতপূর্ণ রমজান। আসুন এর কিছু দৃশ্য দেখে আসি।
আলবিদা মাহে রমজান, অর্থাৎ রমজান মাসের বিদায়।
বিদায়।
তো এই বিষয়ে আমরা মানে কেন এত বিরহ বা দুঃখিত কেন হব, এর কারণ অস্পষ্ট নয়। কারণ স্বাভাবিক জীবনে যখন আমরা ছোট ছিলাম তো আমাদের যেই আত্মীয় আমাদের জন্য অনেক বেশি মজার খাবার নিয়ে আসতো বা চকলেট ইত্যাদি নিয়ে আসতো, আইসক্রিম নিয়ে আসতো বা আমাদেরকে বেশি আদর করতো।
হুম
কারণ ছোট যখন শিশু থাকে কেউ, তখন তার যে উদ্দেশ্য থাকে মজা করা, দিনে মজা করা, বেশি করে চকলেট খাওয়া, আইসক্রিম খাওয়া, মজার জিনিসগুলো খাওয়া, যা তাকে প্রফুল্লতা দেয়। কিন্তু যখন আমরা বান্দা হিসেবে, আল্লাহ তাআলার বান্দা হিসেবে দেখতে যাব, তখন আমাদের মাকসাদ কি? তো আমাদের মাকসাদ হচ্ছে যে আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা, যেন যেটা পরকাল আছে সেটা যেন আমাদের কি হয়ে যায়, শুধরে যায়। তো যখন ছোট ছেলের উদ্দেশ্য হচ্ছে মজা করা, তো যেই আত্মীয় তার জন্য, যেই মেহমান তার জন্য বেশি মজার মজার খাবার নিয়ে আসে, বেশি এই খেলনা ইত্যাদি নিয়ে আসে, সে আসলে কি খুশি হয়ে যায়, খুবই খুশি হয়ে যায় যে তাকে বেশি আদর করে।
হুম খুশি হয়ে যায়,
আবার পরবর্তীকালে দেখা যায় যখন সে চলে যাচ্ছে তখন সে অনেক দুঃখিত হয়ে যায় যে চলে যাচ্ছে, ধরে কান্না করে, পাও ধরে কান্না করে, না মামাকে যেতে দিব না, চাচুকে যেতে দিব না, এমন একটা পরিস্থিতি হয়।
হুম
তো এটা তার, সে ছোট বিদায়, তার একটি ক্ষণস্থায়ী চিন্তা ভাবনা, সে বড় হলে চিন্তা ভাবনা চেঞ্জ হবে। তো আমরা বড়, আমরা মুসলমান, আমাদের বুঝ হয়েছে, আমরা জানি যে আমাদের মূল মাকসাদ হচ্ছে ইবাদত।
হুম ইবাদত
তো সেই ইবাদতের ক্ষেত্রে যে বেশি করে বোনাস নিয়ে আসছে, সত্তরটি সত্তর গুণ বৃদ্ধি করে দেয়া হয় ফরজ নামাজের, বিভিন্ন ইবাদতের সওয়াব সত্তর গুণ বৃদ্ধি করে দেওয়া হয়, এমন বড় বড় বোনাস নিয়ে আসছে।
সত্তর গুণ বৃদ্ধি
তো সেটা আসলে আমরা খুশি অবশ্যই হব, কিন্তু সেটা যাওয়াতেও আমাদের তেমন বিরহ হওয়া দরকার।
হওয়া দরকার, রাইট। যার জন্য যতটুকু ভালোবাসা তার জন্য কান্নাটার পরিমাণটাও ততটুকু। ঠিক রমজানের জন্য আপনার অন্তরে কতটুকু ভালোবাসা আছে এটা বোঝা যায় রমজান বিদায় নেওয়ার এখান থেকেই, যে যতটুকু ভালোবাসা আপনার জন্য দুঃখ ততটুকু বেশি হবে, যত কম ভালোবাসা দুঃখ তত কম।
আর যারা ইবাদতকে যত বেশি প্রাধান্য দেয়, ইবাদত করে এসছে, তারা রমজানের গুরুত্বটা বেশি বুঝে। তাদের জন্য এটা একটা খুবই একটা লুফে নেয়ার, মানে অফার লুফে নেয়ার যে একটা সুযোগ বলেন, এমন কিছু হয়।
তারপর সিরাতে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠান সম্প্রচারিত করা হয়েছিল, যাতে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের স্বভাব বর্ণনা করা হয়েছিল। আসুন তার কিছু দৃশ্য দেখে আসি।
হযরত আল্লামা কাজী আয়াস রহমতুল্লাহি তাআলা
জি
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হকগুলোকে নিজের কিতাব শিফা শরীফের মধ্যে খুবই বিস্তারিতভাবে এটা আলোচনা করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি জি
তো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আজকেও চেষ্টা করবো, আমরা উম্মত, আমাদের প্রত্যেকেরই জানা দরকার।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা সবাই মহব্বত করি, মহব্বতের দাবিও করি।
জি
তো আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হকগুলো কি কি, যেগুলো আমাদের আদায় করা প্রয়োজন।
জি কি কি আদায় করা অবশ্যই দরকার। জি
তো কাজী আয়াস রহমতুল্লাহি তাআলা বলছেন যে উম্মতের উপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আটটি হক রয়েছে।
সুবহানাল্লাহ, আটটা।
এক নম্বর হচ্ছে ঈমান বীর রসুল, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনা।
সুবহানাল্লাহ।
দুই নম্বর হচ্ছে ইত্তেবায়ে সুন্নাত রসুল, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করা, এটাও একটা হকের মধ্যে অন্তর্ভুক্ত।
জি
তিন নম্বর ইতাআতে রসুল, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, যেগুলো বলা হয়েছে সেগুলো মানা।
জি মানা।
চার নম্বর হচ্ছে মোহাব্বতে রসুল, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করা, একদম অন্তরের অন্তঃস্থল থেকে মোহাব্বত করা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, মুহাব্বত করা।
পাঁচ নম্বর হচ্ছে তাজিমে রসুল, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মান করা।
জি
ছয় নম্বর হচ্ছে মাদহে রসুল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণকীর্তন করা।
জি
সাত নম্বর হচ্ছে দুরূদ শরীফ, দুরূদ শরীফ পাঠ করা, এটাও একটা হকের মধ্যে অন্তর্ভুক্ত।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আট নম্বর হচ্ছে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করা।
সুবহানাল্লাহ।
তো শাহরুখ ভাই, আসলে এই হকগুলো যদি আমরা দেখি তাহলে এটা যদি আমরা কিছু কিছু আসলে তো বিস্তারিত আলোচনা করা সম্ভব না।
অপরের সাথে শিষ্টাচার ও সদাচরণের ফজিলত সম্পর্কে বিভিন্ন ঘটনাবলী সম্বলিত অনুষ্ঠান দয়া করুন দয়া করা হবে। চলুন তারও কিছু দৃশ্য দেখে আসি।
আপনার আমার, আমাদেরই শিশু, এই সমাজের শিশু, এই দেশের শিশু। বলা হয় শিশুরা হচ্ছে জাতির ভবিষ্যৎ।
হুম।
দেশের মোট জনসংখ্যার শতকরা পঁয়তাল্লিশ ভাগ হচ্ছে শিশু। এদের বড় অংশ আবার সুবিধা বঞ্চিত, এদের বড় একটা অংশ সুবিধা বঞ্চিত। পরিপূর্ণ শিশু বিকাশ ও শিশু উন্নয়ন ব্যাহত হলে জাতি মেধাশূন্য নেতৃত্ব পায়, থেমে যায় জাতির অগ্রগতি। তাই সকল বিষয়ে শিশুর স্বার্থ, তাই সকল ক্ষেত্রে শিশুর স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার কোনো বিকল্প নেই। যদি আমরা এদের যে ফুল বায়োগ্রাফিটা যদি আমরা একটু এক নজর, জাস্ট অ্যাট এ গ্লান্স, এক নজরে আমরা যদি এদের বায়োগ্রাফিটা একটু দেখি, একটা গবেষণায় উঠে এসছে দু হাজার পাঁচ সালে সমাজসেবা অধিদপ্তর এক গবেষণায় তারা দেখতে পায়, তাদের করুণ অবস্থা দেখুন, তাদের পার্সেন্টেজ কে কোন অবস্থায় আছে।
জি।
তো সমাজসেবা অধিদপ্তর এক গবেষণায় দেখতে পায় দু হাজার পাঁচ সালের জরিপে যে শতকরা একচল্লিশ পার্সেন্ট শিশুর ঘুমানোর কোনো বিছানা নেই।
আল্লাহ আল্লাহ।
এটা দু হাজার পাঁচ সালের কথা আমি বলছি।
জি।
এখন হয়তো এর চেয়ে উন্নতি হতে পারে, এদের জীবন ব্যবস্থা হয়তো পুরোটা বদলায়নি, হয়তো কিছু কিছু শিশুর ভাগ্যের দ্বার হয়তো খুলে গেছে সমাজের কোনো দরদি মানুষের কারণে, সরকারি হোক কিংবা বেসরকারি, তাদের উদ্যোগের কারণে হয়তো কিছু কিছু শিশুর ভাগ্যের দ্বার খুলে গেছে।
জি।
কিন্তু একটা সংখ্যা রয়েছে যারা সমাজে অবহেলিত, বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত। তো বলা হচ্ছে সেই গবেষণায় যে শতকরা একচল্লিশ পার্সেন্ট শিশুর ঘুমানোর কোনো বিছানা নেই। আপনি শুনলে অবাক হবেন। শতকরা চল্লিশ পার্সেন্ট শিশু প্রতিদিন গোসল করতে পারে না।
আল্লাহ।
পরিষ্কার পরিচ্ছন্নতা তো প্রশ্নই ওঠে না, যেখানে গোসল করতে পারছে না।
জি।
গোসল করার উপযুক্ত জায়গাও থাকতে হবে, যেহেতু ফুটপাতই তাদের জায়গা।
জি।
এরপর শতকরা পঁয়ত্রিশ পার্সেন্ট শিশু খোলা জায়গায় মলমূত্র ত্যাগ করে। এই পথ শিশুদের মাঝে যারা আছে তাদের, তারা কোথায় করবে?
বাস্তব।
তাদের জন্য তো কোনো নির্দিষ্ট কোনো টয়লেট নেই, কোনো মলমূত্র ত্যাগের কোনো নির্দিষ্ট কোনো স্থান নেই।
ওই ব্যবস্থাপনাও তো নেই। জি।
তো কাজেই তারা খোলা জায়গায় তাদের জীবন ব্যবস্থা সম্পর্কে আমি আলোকপাত করছি এবং সেটা বাস্তব বাস্তবতার নিরিখে।
জি জি জি। জি।
এরপর চুরাশি পার্সেন্ট শিশুর কোনো শীত বস্ত্র নেই, শীত বস্ত্র থেকে তারা বঞ্চিত। এরপর চুয়ান্ন পার্সেন্ট শিশুর অসুস্থতায় দেখার কেউ নেই, সেবা শুশ্রূষা করার মতো কেউ নেই। পঁচাত্তর পার্সেন্ট শিশু অসুস্থতায় ডাক্তার দেখাতে পারে না, সেভেন্টি ফাইভ পার্সেন্ট শিশু অসুস্থ হলে তারা ডাক্তার দেখাতে পারে না।
আল্লাহ আল্লাহ।
ওলামা ইকরাম বলেন, ছোটদের প্রতি দুর্ব্যবহার কবিরা গুনাহের সমপর্যায়। যদিও শিশু শ্রমকে আন্তর্জাতিক যে শ্রম যে রুলস রেজুলেশন রয়েছে, ল রয়েছে, এটাকে শিশু শ্রমকে নিষেধ করেছে।
জি। আচ্ছা।
তো সেখানে ছোট্ট একটা শিশু যদি কখনো দেখা যায় যে কোনো কিশোর হোক কিংবা ছোট শিশু হোক, সে যদি দেখা যাচ্ছে যে একটা চায়ের দোকানে সে চা সার্ভ করছে, তার জীবনের তাগিদে, বাঁচার তাগিদে সে সেখানে সে সার্ভিস দিচ্ছে, তো দোকানের মধ্যে তার সাথে দুর্ব্যবহার করা হচ্ছে, তার নাম না ধরে ডেকে তাকে বাবা বলেও ডাকতে পারতো, পিচ্ছি বলে ডাকা হয়, তুচ্ছ তাচ্ছিল্য করে তুই তুকারি করে ডাকা হয়, গালমন্দ করা হয়। তো এটা হচ্ছে তার প্রতি জুলুম করা, নির্যাতন করা মানসিকভাবে। এরপরে আসুন যে আল্লাহ তাবারক ওয়া তাআলার করুণা লাভ করতে শিশুদের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ আমাদের করা উচিত।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজ নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চুমু খেলেন। সে সময় তার কাছে আকরা বিন হারিস উপস্থিত ছিলেন। তিনি বললেন, আমি দশ সন্তানের জনক, কিন্তু আমি কখনো তাদের আদর করে চুমু খাইনি। তখন মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে ইরশাদ করলেন, যে দয়া করে না তার প্রতিও দয়া করা হয় না।
হবে না। আল্লাহ আল্লাহ।
বুখারী শরীফের হাদিস। তো কাজে আজকে যারা পথ শিশুদের প্রতি যারা জুলুম করছে, নির্যাতন করছে, তো এটা তো দয়া হলো না, না এটা হলো নির্দয়তা, এটা হচ্ছে নিষ্ঠুরতা।
জি
তো কাজেই যে দয়া করবে না, কাল কেয়ামতের দিনে তার প্রতি দয়া করা
হবে না।
প্রতিদিন বিকাল হতো ছোটদের শিক্ষণীয় আসর, তন্মধ্যে ছোটদের জন্য উপকারী তথ্য ও শিক্ষণীয় বিষয়। আসুন এর কিছু দৃশ্য দেখে আসি।
যেমনটা এই ইব্রাহিম কাওয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন যে কোনো সফরে আমি পিপাসায় কাতর হয়ে গেলাম। অর্থাৎ তখনকার যুগে তো মনে করেন মদিনা শরীফে যাওয়ার জন্য এখন আমরা প্লেনে করে খুব অল্প সময় চলে যাচ্ছি, কিন্তু তখন সময় তো এত প্লেন এত হাই যে এখন যত কিছু রয়েছে গাড়ি ঘোড়া এগুলো ছিল না। তো তখন মানুষ বিভিন্ন পায়ে হেঁটে বা বিভিন্ন পশু পাখির উপর সফর করে তারা এক দেশ থেকে অন্য দেশে সফর করত। ওই ব্যক্তি সে মদিনা শরীফে এখন উপস্থিত হবে হওয়ার জন্য সে নিয়ত করেছে। এখন সে তার নিজের স্থান থেকে সফর করে শুরু করেছে যে কি মদিনা শরীফে উপস্থিত হবে। পথের মধ্যে সে অনেক পিপাসার্ত হয়ে গেল, তার হাতের মধ্যে পানি নিয়ে যে পানি পান করবে। তো এই ব্যক্তি সে নিজে বলছে, কোনো সফরে আমি পিপাসায় কাতর হয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। এমন সময় কেউ এসে আমার মুখে পানি ছিটিয়ে দিল। আমি চোখ খুলতে দেখতে পেলাম এক সুদর্শন বুজুর্গ ব্যক্তি ঘোড়ার উপর আরোহী অবস্থায় দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ। তিনি আমাকে পানি পান করালেন। এই ব্যক্তি বলছেন কি, ওই ঘোড়ার আরোহী যে ব্যক্তি ছিল সে আমাকে কি পানি পান করালো আর বলল আমার সাথে চলো। কিছু দূর যাওয়ার পরে ওই ব্যক্তি সে নিজেও এই ঘটনাটা বর্ণনা করছেন যে আমরা কিছু দূর যেতে না যেতে এই ব্যক্তি বলল আমাকে, দেখো। ওই ব্যক্তি তো যেই ব্যক্তি ঘোড়ার আরোহী যে ব্যক্তি ছিল সে যখন এনাকে পানি পান করালো, পানি পান করার পর এনাকে বললো যে আমার সাথে চলো। তো কিছু দূর যেতে না যেতেই এই ব্যক্তি পানি পিপাসার্ত ব্যক্তিকে বলছে যে দেখো কি দেখতে পাচ্ছ? তখন এই ব্যক্তি বলল যে আমি বললাম এ তো দেখছি মদিনা শরীফ। সুবহানাল্লাহ। এবং তিনি বললেন যে সেই নেমে যাও এখন আমার ঘোড়ার থেকে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে সালাম পেশ করো। সুবহানাল্লাহ। এবং এটাও বলিও যে খিজির আলাইহিস সালামও আপনার পবিত্র দরবারে সালাম পেশ করেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখান থেকে একটা বিষয় আপনারা কি জানেন যে এখানে একটা কথা বলেছে যে খিজির আলাইহিস সালাম এর পক্ষ থেকেও আপনার জন্য কি সালাম পেশ করা হলো, এটা আমার নবীর দরবারে বলার জন্য বলেছে। তাহলে এটা থেকে বোঝা গেল যে এই পিপাসিত ব্যক্তিকে যে ব্যক্তি সাহায্য করেছে, ঘোড়ার আরোহী যে ব্যক্তি, এটা অন্য কোনো সাধারণ ব্যক্তি ছিল না, বরঞ্চ এটা খিজির আলা নবীনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। সুবহানাল্লাহ। এবং দেখেন না যে এটাও বলছে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ওই ব্যক্তিকে যে যাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে উপস্থিত হও, প্রিয় নবী রাসূল আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম দরবারে সালাম প্রেরণ করার ব্যাপারে। সুবহানাল্লাহ। তো আরেকটি এরকমই ঘটনা রয়েছে আপনাদেরকে তুলে ধরি, সেটা হচ্ছে সবুজ ঘোড়ার আরোহী সম্পর্কিত। জি হ্যাঁ, হযরত সাইয়েদনা শাইখ আবু ইমরান ওয়াসিতি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি মক্কা শরীফে এর দিকে, অর্থাৎ সে প্রথম মক্কা শরীফে হাজির হয়েছিল, মক্কা শরীফ থেকে যখন মদিনা শরীফে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূরানি মাজার জিয়ারত করার উদ্দেশ্যে রওনা হলো, তো সে ব্যক্তি বলছে আমি যখন রওনা হলাম তখন প্রতিমধ্যে আমার এতই পিপাসা লাগলো যে মনে হলো আমি যেন মরেই যাব। আল্লাহু আকবার। এই ব্যক্তি বলছে যে তৃষ্ণায় কাতর হয়ে আমি একটি বাবলা গাছের নিচে বসে পড়লাম। এবার দেখতে পেলাম একটা সবুজ পোশাক পরিহিত এক ব্যক্তি, সে সবুজ ঘোড়ার আরোহী অবস্থায় সে আমার সামনে এসেছে। আসার পরে তার ঘোড়ার লাগাম ও জিনপোষও সবুজ ছিল, তার হাতেও সবুজ করবতপূর্ণ সবুজ একটি পেয়ালাও ছিল। তিনি আমাকে পেয়ালাটি দিলেন আর বললেন যে হে ব্যক্তি, যাও নাও, তুমি এই পেয়ালার মধ্যে পানি রয়েছে, তুমি তোমার মন ভরে কি করো, পানি পান করে নাও, তোমার যে পিপাসা ধরেছে এটা কি দূর করে নাও। তখন এই ঘটনা বর্ণনাকারী যেই পিপা যার থেকে পিপাসা লেগেছিল তিনি বলছেন যে আমি ওই পেয়ালা থেকে পানি পান করা শুরু করলাম, আমি আমার পেট ভরে পানি পান করে নিলাম, কিন্তু যখন পানি পান করা শেষ হলো, যখন ওই পানির দিকে আমি তাকালাম, দেখলাম যে আমি পানি পান করার আগে যতটুকু পরিমাণ পানি ছিল এখনও ততটুকু পরিমাণ পানি রয়ে গিয়েছে। তিনি এটা দেখে অবাক হয়ে গেলেন। সুবহানাল্লাহ। অতঃপর ওই ব্যক্তি যে যিনি তাকে পানি দিয়েছে তিনি বলছেন তুমি কোথায় যাবে? তখন ইনি বললেন যে আমি বললাম রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ও শাইখানে করিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দরবারে সালাম আরজ করার জন্য মদিনা শরীফ যাচ্ছি। সুবহানাল্লাহ। তিনি বললেন তুমি যখন সেখানে গিয়ে পৌঁছাবে আর তোমার সালাম পেশ করবে, তখন সেই তিনজন মহামর্যাদাবান ব্যক্তিত্বের নিকট আরজ করবে যে রিদওয়ানও আপনার খেদমতে সালাম আরজ করেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ছোট্ট বন্ধুরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে রিদওয়ান বলতে কে জানেন? বেহেশত রয়েছে, যে জান্নাত রয়েছে, এই জান্নাতের পাহারাদার ফেরেশতা। সুবহানাল্লাহ, যার নাম রিদওয়ান রয়েছে, যেটা আমরা আগে অনুষ্ঠানের মধ্যে ফেরেশতাদের জগৎ সেগমেন্টে শুনেছিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রহমত তাদের উপর বর্ষিত হোক এবং তাদের সাদকায় আমাদের বিনা হিসাবে কমা হোক।
প্রতিদিন রাতে সরাসরি আমির আহলে সুন্নতের জ্ঞান ও প্রজ্ঞা সম্বলিত মাদানী মুজাকারা অনুষ্ঠিত হয়।
আসুন এর কিছু দৃশ্য দেখে আসি।
मैं आग में हाथ डालता हूँ लेकिन ये जले नहीं, मैं इसका तरीका मालूम करना चाहता हूँ। इसी तरह हुआ जब शादी हॉल में काम करेंगे इस तरह तो तो डांस सॉन्ग ये सब होगा। तो इसमें सीधी सीधी बात है कि बंदा जो है ये कोई ऐसा रोज़गार इख्तियार करे हलाल कि जिसमें मतलब है कि इन चीज़ों से बच सके, वरना इसमें तो बचने की तो कोई सूरत नज़र आ ही नहीं रही ना। हॉल में होंगे तो सब कुछ होगा। अल्लाह करीम आपको कोई हलाल और आसान रोज़ी अता फरमाए। माशाअल्लाह आपका जज्बा है, खौफ खुदा है कि आप बचना चाहते हैं, लेकिन बेटे हिम्मत करें। और इसमें यह कि जिसको बोलते हैं बोल्ड स्टेप लेना पड़ेगा। कोई मिल जाएगा काम तो करेंगे, देखेंगे, कोई बेहतर जॉब मिलेगी तो वो कर लेंगे, इस तरह नहीं होता। ये तो फिर वो गुनाह होता रहेगा। इसलिए वो वन शॉट ही होता है ऐसा काम। सीरियस लेंगे तो इंशाअल्लाह तरकीब बन जाएगी, अल्लाह बेहतर करेगा, अल्लाह आसानी फरमा देगा, अल्लाह गैब से मदद करेगा।
Ramzan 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 Ramzan.